ভিটামিনের ভিতরে যেমন এটা আছে জিঙ্ক সিরাপ, এই 3 দিন আমি জিঙ্ক সিরাপ খাইয়েছি। আর আজকে আমি নতুনভাবে যে সিরাপটা খাইয়েছি সেটা হচ্ছে কার্মিনা। আর কার্মিনা কিন্তু অনেক কাজ করে, পাকস্থলীর শক্তিবর্ধক, যকৃতের শক্তিবর্ধক, বায়ুনাশক, কোষ্ঠকাঠিন্য পরিষ্কার, সব কোনো অনেক ধরনের কাজ করে। আর এতে কিন্তু অনেক কিছুই আছে, গোলমরিচ, লেবু, জৈন, দারুচিনি, আমলকি, বহেরা, হর্তুকি, শুকনো আদা, সামুদ্রিক লবণ, আরও অন্যান্য। তো এগুলো দেওয়ার একটাই কারণ, কবুতরের রুচি বৃদ্ধি হয় এবং কবুতর কিন্তু খাবার খেতে, খাবারের যে একটা রুচি হয়, রুচিটা কিন্তু বৃদ্ধি পায় এই সিরাপটায়। তো এই সিরাপটা অবশ্যই খাওয়াতে হবে। আর এই সিরাপটা মানুষের জন্যও কার্যকরী, খুব বেশি কার্যকরী মানুষের জন্য, তো তদ্রূপ কবুতরের জন্যও কিন্তু এটা কার্যকরী। তাই আমি আমার কবুতরকে এই জিঙ্ক সিরাপ দিয়েছি। পাশাপাশি আজকে 3 দিন জিঙ্ক সিরাপ দেওয়ার পরে এখন আবার আমি এই কার্মিনা সিরাপটা দিয়েছি। তো কার্মিনা সিরাপটাও আমি 3 দিন দিব। এরপরে আবার অন্য একটা সিরাপ দিব, সেটা হচ্ছে ক্যালসিয়াম। আর এর পাশাপাশি আপনার শুরুতে যেমন আপনি কার্মিনা সিরাপ দিতে পারেন, এরপরে কৃমির যে কোর্সটা আছে কৃমির কোর্স করাতে হবে। আর কৃমির কোর্স যদি আপনি না করান তাহলে কিন্তু আপনার কোনো কাজেই আসবে না ভিটামিন কোর্স করানো। তো আমিও কার্মিনা সিরাপটা দেওয়ার ঠিক 2 থেকে 3 দিন পরে আমি আমার কবুতরকে কৃমির কোর্স করাবো। কৃমির কোর্স করানোর পরে আবার জিঙ্ক সিরাপ দিব, এরপরে আমি ক্যালসিয়াম দিব, এরপরে ইসেল দিব। এগুলো দেওয়ার কারণ হচ্ছে এটাই যে কৃমির ওষুধ দেওয়ার আগে যদি আমি কার্মিনা সিরাপটা দেই, কবুতর তেমন একটা দুর্বল হবে না, যার কারণে কার্মিনা এবং জিঙ্ক সিরাপ দেওয়া। আর এখানে কিন্তু একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এই মাদিটার সাথে যে নরটা সেটা কিন্তু বাহিরে দেওয়া হয়েছে। তো আমি ওদেরকে দেখাই আপনাকে। এই যে দেখুন, ওকে বাহিরে দিয়ে দিছি, ও কিন্তু এখন বাহিরে ঘুরতেছে, ওকে একটু পরিচিত করাই। আর ওর মতো কবুতর এখানে মামার এখানে অনেক আছে। আর মামার কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর। এই যে দেখুন, এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, মাথায় জুটি আছে, বাহ কিউট একটা কবুতর। তো আমার কবুতরগুলোও আস্তে আস্তে এখানে দুই একটা ছাড়ার একটা অভ্যাস করব। যদি দেখি যে পারা যায় তো ছাড়বো, আর যদি দেখে যায় যে না পারতেছি না তাহলে আর ছাড়বো না। কারণ এই কবুতরের সাথে মিলে গেলে আবার ভিতর থেকে আনাটা খুবই একটা টাফ ব্যাপার। কারণ এখানে কিন্তু এই যে তালা মারা রয়েছে, এই কবুতরের রুমটাই কিন্তু তালা দেয়া আছে। আর আমাদের এই নর কবুতরটা বারবার এইদিকে আসতেছে। তো যাই হোক, ওকে এখন তুলে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরিয়ান কিন্তু ওকে ধরে নিয়ে এসেছে, এখন ওর খাঁচায় দিয়ে দেবে। এই যে খাঁচায় দিয়ে দিল। মাদিটা কিন্তু পেয়ে গেছে ওর নরকে। দেখুন মাদিটার এক্সপ্রেশন দেখুন। তবে ওদেরকে গোসল করানো হয় না। কিছুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করছিলাম যে গোসল করাবো, করানো হয় নাই। ঠিক আগামীকালকে দেখি পারা যায় কিনা।